এই ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করবেন এবং যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সেই দায়িত্ব সুশৃঙ্খলভাবে পালন করবেন।
টাঙ্গাইল mirzapur গোড়াই মিলগেট অবস্থিত ঐতিহ্যবাহী টাঙ্গাইল কটন মিলস উচ্চ বিদ্যালয়ের ৫৩তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দ্বিতীয় দিনে পুরস্কার বিতরণ ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষার্থীরা একক নৃত্য, দলীয় নৃত্য, একক নাটক ও দলীয় নাটক, কবিতা, গান সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন। একক নাটকে প্রথম স্থান অর্জন করেন দশম শ্রেণীর শিক্ষার্থী সামিহা বিনতে তাসনিম।
উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী সামিহা বিনতে তাসনিম। কবর জসিম উদ্দিন, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে ৩০ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। অনেক সুন্দর কবিতা আবৃত্তি করলেন তিনি। এখন কবিতা আবৃত্তি করতে আসছে।
দলীয় নাটকে প্রথম স্থান অধিকার করে সাদিয়া আক্তার ও তার দল। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোড়াই খান পরিবারের কৃতি সন্তান, সাদা মনের মানুষ জনাবা বদরুন নাহার খান লাজ্জু। আরও উপস্থিত ছিলেন আসাদুজ্জামান লেবু, আরিফ হোসেন, সাইজুদ্দিন, হেলেনা আক্তার, লাল মিয়া, শাকিল শিকদার mirzapur সহ অন্যান্য অভিভাবকবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন শাহাদাত হোসেন, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আমজাদ হোসেন, প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি জনাবা বদরুন নাহার খান লাজ্জু। mirzapur থেকে শাকিল শিকদার জহিরুল এর রিপোর্ট।